জীবনটা না অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পেলে মিথ্যে ছলনা বাহানা মুখোশ আর বিশ্বাসঘাতকতার মারপেচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া বড্ড দুষ্প্রাপ্য বড্ড দুর্মূল্য চার দেওয়ালের ভেতরের লাল নীল সংসারটা যার তার সাথে টিকিয়ে রাখা যায় না জানেন জীবনটা জীবনটা তছ নচ্ছ হয়ে যায় শেষ বয়সে গিয়ে মানুষের রূপের অহংকার থাকে না অর্থের অহংকার থাকে না প্রাপ্তির অহংকার থাকে না সফলতার অহংকার থাকে না তখন মানুষ শুধু পাশের মানুষটার দিকে তাকিয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে আর ভাবে ভাগ্যিস ভাগ্য সেই মানুষটাকে সঙ্গী হিসাবে পেয়েছিলাম আমি মনে করি মানুষ যতটা অন্যান্য সফলতাকে প্রাপ্তিকে উদযাপন করে তার থেকে অনেক বেশি উদযাপনের হল একজন সঠিক মানুষকে সঙ্গী হিসাবে পাওয়ার বিষয়টা তাকে নিয়ে লোক সমাজে গর্ব করুন তাকে ধন্যবাদ জানান তার অস্তিত্বের জন্য তাকে উদযাপন করুন जो पीली